স্বপ্ন যদি সত্যি হওয়ার জেদ রাখে, তবে ছোট শহরের ছেলেও লিখতে পারে বলিউডের ইতিহাস। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের সৌম্যদীপ সরকার আজ গোটা দেশকে মুগ্ধ করেছে নিজের কণ্ঠে। অমিতাভ ভট্টাচার্যের কথা, সচিন জিগারের সুর আর সৌম্যদীপের গাওয়া রহে না রহে হাম আজ ট্রেন্ডিংয়ে, আজ হৃদয়ে হৃদয়ে। রিয়ালিটি শো থেকে শুরু আর আজ বলিউডের বড় পর্দায়। এই পথের প্রতিটি পদক্ষেপই অনুপ্রেরণা। গর্বিত বালুরঘাট, গর্বিত দক্ষিণ দিনাজপুর। কারণ সৌম্যদীপ প্রমাণ করেছে, স্বপ্ন যদি সত্যি করতে জানো, তাহলে দূরত্ব মানে কিছুই নয়।